নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো দেখুন, ট্রেনের মধ্যে নিরামিষ ছোলা সেদ্ধ বিক্রি হচ্ছিল, লবণ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, বেশ ভালো লাগছিল, মানে সেদ্ধ লঙ্কা দিয়ে। তার জন্য দেখা দেখি আমিও বাড়িতে ছোলা নিয়ে চলে এসেছি 500 গ্রাম। তো 500 গ্রাম ছোলার দাম 35 টাকা নিয়েছিল। আর এই দেখুন ছোলাগুলো আমি আগের দিন রাত্রেবেলা একটা বাটিতে নিয়ে ভিজিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, 10 টাকার ছোলা কইটুকু দেয় আপনারা তো খুব ভালো করে জানেন। শিয়ালদা স্টেশনে বসে বারাসাত অব্দি আসবো, 10 টাকার ছোলাতে আমার মানে ছোলা তার আগেই শেষ হয়ে যায়। শিয়ালদা স্টেশনে ট্রেন ছাড়ার আগেই শিয়ালদা স্টেশনেই ছোলাটা শেষ হয়ে যায়। তার মানে বুঝতেই পারছেন কইটুকুনি ছোলা মাখা দেয় আর কি। মাখা তো না, ছোলার মধ্যে একটুখানি লবণ দিয়ে একটু লেবু দিয়ে একটু মেখে দিয়ে লঙ্কাটা, সেদ্ধ লঙ্কাটা লবণের মধ্যে ডুবিয়ে সেটা রেখে দেয়। তো যাই হোক, আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছোলাটা, পরের দিন আমার এই অবস্থা ছোলাটার। গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো <clears throat> গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে মানে লোতে রাখা আছে। এবার এটাকে কি করতে হবে, ঢাকনা দিতে হবে। তার আগে আমি একটা জিনিস করব, সের মধ্যে আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। মাকে বললাম 4টে লঙ্কা দিতে, লঙ্কাগুলো মারাত্মক লেভেলের ঝাল। যাই হোক, 4টে লঙ্কায় আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এবার এটাকে আমি আস্তে করে ঢেকে দেবো। মন খারাপের জন্য কয়েকদিন ভিডিওটা দিতে পারিনি, কিছু কারণবশত আমি ভীষণ আপসেট ছিলাম। তো গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি রান্নাটা শুরু করলাম। তো এই দেখুন <clears throat> গটগট করছে, তার মানে ছোলা সেদ্ধটা হয়ে গেছে অনেকক্ষণ রাখার পরে, প্রায় আমি 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো কমপ্লিট লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে। বোটা দেওয়া লঙ্কাগুলোই আমি খাবো, কারণ বেশ ভালো লাগে এরকম টাইপের লঙ্কাগুলোই দেওয়া হয়। এটা আমি অনেক দিন ধরে দেখি, কখনো বানানো হয়নি। তো হয়ে গেছে কমপ্লিট। এবার দেখুন ছোলা সেদ্ধটা এই সিচুয়েশানে এসে দাঁড়িয়ে আছে সেদ্ধ হওয়ার পরে। যাই হোক, এবার এটাকে খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, তাই না? তো চলুন এটাকে সার্ভ করা যাক। একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে প্রথমে আমি এখানে ছোলা সেদ্ধটাকে দিয়ে দেবো, মানে কি নিয়ে নেব ছোটো বাটিতে। তার মধ্যে আজকে বন্ধুরা একটা জিনিস বলি, আমি এর মধ্যে ছোলা সেদ্ধটা নিতে নিতে যে আমার আজকে কিন্তু বাড়িতে লেবু ছিল না আমাদের, আর লেবুর যা দাম 3টে নাকি 20 টাকা, যাই হোক। তো সেই কারণে আজকে আমি লেবু নিইনি, আমি নিয়েছি আজকে ভিনিগার। তো ভিনিগার দিয়ে খেতে খুব একটা খারাপ লাগেনি। যাই হোক, একা আমি খাইনি, মাকেও দিয়ে খেয়েছি। আপনারা ভাববেন হয়তো আমি একাই এতগুলো ছোলা খেয়ে নিয়েছি। যাই হোক, আমি আন্দাজ টান্দাজ কিছু বলতে পারবো না কতটা ছোলা নিয়েছি। এর মধ্যে একটু পিঙ্ক সল্ট ইউজ করছি, আপনারা চাইলে বিট লবণও ইউজ করতে পারেন, রেগুলার লবণটাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, অসুবিধার কিছু নেই। এর মধ্যে টকে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। তো এই যাই হোক, ভিনিগারটা দিয়ে দিলাম। তো অনেকে আমাকে মেসেজ করছেন ভিডিও বানানোর জন্য, তো এখন থেকে আপনারা আবার রেগুলার ভিডিও আমার চ্যানেলে পেতে থাকবেন। ইউটিউব থেকে দেখলে Moum Das, Facebook থেকে Moum Das দেখতে পাবেন। তো যাই হোক, এই দেখুন লঙ্কাটাকে ভালো করে নুনে মাখিয়ে নিচ্ছি। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, হেলদি রেসিপি, খুব ভালো লাগবে।
আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমি কথা দিলাম আমার ভক্তদের জন্য আমি অনেক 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 ভিডিও আপনাদের জন্য আবার আমি বানাবো। তো চলুন খেয়ে দেখা যাক। তো এই দেখুন নিয়ে নিয়েছি বাটি করে ছোলা মাখাটা, কারণ আমাকে তো রিভিউটা আগেই দিতে হবে। তো আমি এই দেখুন মুখে নিয়ে নিলাম, খেতে কিন্তু যথেষ্ট ভালো লাগলো। ভিনিগারের একটা ফ্লেভার আসছিলো, আর কাঁচা লঙ্কা, এই মানে সেদ্ধ লঙ্কা, সেদ্ধ লঙ্কাটা একটাখানি কামড় দিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম না, মা বললো খুব ঝাল, কিন্তু অসম্ভব ঝাল, কিন্তু খেতে দারুণ লাগছিলো। টাটা বন্ধুরা, দেখা হবে আরেকটা ব্লগে, বাই।